সবাই তো মোটামুটি কেএসপি ফুল মেলা দেখে চলে এসেছে, বাট আমাকে এবছর এত শীত করছে যে শীতের ভয়ে আমি আর মেলা দেখতেই যাচ্ছিলাম না। এবছর আবার বনু এসেছে কেএসপির ফুল মেলা দেখতে যাবে বলে, তো না গিয়ে তো আর উপায় নেই। তারপর তিন চারটে সোয়েটার পরে নিলাম, দিয়ে বুকে সাহস করে বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। তো মেলায় ঢুকে যেটা দেখলাম, গেটের সামনে যে লাইটিং এর কাজটা হয় প্রত্যেক বছর, এবছর দেখছি সেটা নাকি চেঞ্জ হয়েছে। যাই হোক, যেটাই হয়েছে খারাপ লাগেনি, ভালোই লাগছিল। তো আমি চলে গেলাম আবার ডান দিকের রাস্তাটাতে। তো সামনে গিয়েই দেখছি কত সুন্দর এতগুলো বেলুন আছে, তার মধ্যে একটা বেলুন উড়ে গিয়ে ফেটেও গেল উপরে। তা আমি ভাবলাম যে বেলুনটা ধরে একটা ফটো তুলবো। অনেকেই দেখেছি এরকমভাবে তুলে ভীষণ সুন্দর লাগে, কিন্তু বেলুন আলি এত অ্যাটিটিউড নিয়ে দাঁড়িয়ে আছে যে তাকে আর কিছু বলাই গেল না। তো এইদিকে দেখো, দেখতে পেলে ছোট্ট পাড়া বাঁশ ঝোড়, তারপরেই ছিল তোমার ছোট্ট পাড়া বট গাছ, আর এইদিকে ছিল হরেক রকমের তোমার কাগজ ফুল গাছ, আর তারপরে ছিল তোমার কাঁটার ঝাড়। আগে এই লাইটিংগুলোর ভেতরে দেখতাম যে দুটো কাপেল থাকতো, এখন দেখছি এগুলোর ভেতরে অন্যান্য কিছু আছে। তো তারপরে দেখো গাইস কত সুন্দর সুন্দর ইয়াররিং, বাট আমার এই বড় বড় ইয়াররিং পরতে একদম ভালো লাগে না, তাই আমি একদম পুচকে পুচকে কয়েকটা ইয়াররিং নিয়ে নিয়েছি। দেন তারপরে তো খেতে ইচ্ছে করছিল গরম গরম মোমো, তাই দেখো এদিকে মোমো নিয়ে নিয়েছিলাম, আর একটা নিয়েছিলাম তোমার ফ্রাই মোমো। আর এস আর কে কাবাবে আমার কাবাব খেতে ইচ্ছে করছিল, তাই সবাই মিলে বসে পড়লাম আমরা কাবাব খেতে। কিন্তু গাইজ পার্সোনালি কার কী লাগে আমি জানি না, বাট আমার কাবাবগুলো একদম পছন্দ হয়নি। আর গাইজ সত্যি কথা বলতে আমাকে চশমা পরে একদমই মানায় না, আমাকে একদম চশমিশ লাগে, তাই আমি তাড়াতাড়ি করে চশমাটা খুলে দিলাম। আর এই দেখো কত সুন্দর সুন্দর কিউট কিউট তোমার চাবির রিং ছিল, আর এগুলো ছিল তোমার ওই যে পায়ের এক পায়ে পড়ে না নুপুর টাইপের সেগুলো, কিন্তু আমার পায়ে এগুলো হচ্ছিল না, তার জন্য আমি আর এটা নিইনি। তো এগুলো দেখো, এগুলো হচ্ছে কাঁচের বালা। তো আমি কিন্তু এই যে এই দুজোড়া দুজোড়া কাঁচের বালা আমি নিয়েছিলাম, ভালো লাগছিলো ভীষণ। এগুলো বোলপুরের মেলাতে ছিল তোমার আশি টাকা জোড়া, কিন্তু এখানে পেলাম আমি ষাট টাকা জোড়ায়। যাই হোক, আমি এখানে কুড়ি টাকা লাভ করেছি, অনেক গর্বের ব্যাপার বটে। তারপর দেখো এদিকে সাইডে তোমার একটা প্লাস্টিকের সাপ ছিল, সেটা আমি বুনুকে একটু ভয় দেখাচ্ছিলাম, বাট বুনু তো ভয়ই খেলো না। হ্যাঁ খেয়েছিল, ফার্স্ট টাইম খেয়েছিল যখন আমি ভিডিও করিনি। আর গাইজ তোমরা তো আমার ভয়েস শুনে বুঝতেই পারছো আমার একদম ভীষণভাবে ঠান্ডা লেগে গেছে, আর এই ঠান্ডাটা লেগেছে শুধুমাত্র মেলা দেখতে গিয়েই। প্রথমে যখন ঢুকলাম তখন কিন্তু মোটেই ঠান্ডা লাগেনি, এবার যত রাত্রি বাড়ছিল ততই কিন্তু ঠান্ডা লাগছিল। তাই ভাবলাম যে না, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, তো চল ঘুরতে ঘুরতে এবার বেরিয়ে পড়ি। তো আস্তে আস্তে দেখছিলাম যে এই যে আমার চোখের সামনে ফুলের দোকানটা, এই ফুলের দোকান থেকে আমি আগের বছর কয়েকটা বেশ কয়েকখানা কিন্তু ফুলদানি নিয়েছিলাম, কিন্তু এবছর আর নেবো না, কারণ আর রাখার মতন জায়গা নেই আমার। ফুলের দোকানটার পাশেই ছিল তোমার একটা ব্যাগের দোকান। এই ব্যাগের দোকানে এই ব্যাগটা ভীষণ পছন্দ হয়েছিল, এটার দাম ছিল মাত্র তিনশো টাকা। হ্যাঁ, তারপর আসার সময় আমরা পাপড়ি চাট আর তোমার পাঁশকুড়ার চপ খেয়ে কিন্তু চলে এলাম বাড়ি। বাই।